তৌহিদ আফ্রিদিকে নিয়ে কোয়েশ্চেন হবে না। বিয়ের রাতেই আমি আসলে জানতে পারি যে ও বিয়ে করে এখন।
My best friend.
প্রিয় দর্শক, দিঘিকে না জানিয়ে বিয়ে করে আফ্রিদি। দিঘি প্রেম ও বিয়ে নিয়ে মুখ খুলেছেন দিঘি। দিঘি বলেন, টাকা এবং ক্ষমতার ভয় দেখিয়ে আমাকে চুপ করে দিয়েছে। সত্যি কথা বললেই নির্যাতনের শিকার হওয়া লাগে। অনেক মেয়ের সাথে আফ্রিদির সম্পর্ক। আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর বিভিন্ন গোপন তথ্য আসতেছে মিডিয়ার সামনে। এতদিন কেউ কিছু বলেনি ভয়ে, কিছু বললেই বা মুখ খুললেই বিভিন্ন নির্যাতনের শিকার হতেন, যার ফলে কেউ মুখ খুলতে চায়নি এতদিন। যখন আফ্রিদি গ্রেপ্তার হয়েছে তার পরপরই অনেকেই সোশ্যাল মিডিয়াতে ইন্টারভিউ দিতেছে এবং আসল তথ্যগুলো বের হয়ে আসতেছে। প্রিয় দর্শক, তৌহিদ আফ্রিদির যে কর্মকাণ্ড, এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
প্রিয় দর্শক, ক্ষমতা কিন্তু চিরকাল থাকে না, তাই কোনো কিছু করার আগে ভেবেচিন্তে করতে হবে। একদিন না একদিন আমি যদি অন্যায় করি তা অবশ্যই কিন্তু আমাকে শাস্তি পেতে হবে এবং দুনিয়াতে তো শাস্তি রয়েছে, পরকালে এর থেকে ভয়াবহ শাস্তি রয়েছে। তাই আমরা আসি, ভালো হয়ে যাই, অন্যায়কে ছেড়ে দিই এবং দেশের জন্য কিছু কাজ করি। প্রিয় দর্শক, আবার দেখা হবে কোনো ভিডিওতে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।